বন্ধুরা, আবার একটা অন্য জায়গায় চলে এসেছি আজকে। মানে সিঁড়ি দিয়ে উপরে উঠছি না নিচে নামছি কিছু বুঝতে পারছি না। চারিদিকে জঙ্গল, মাঝখানে রাস্তা। আমরা সেই চার পাঁচজনে এসেছি, দেখতে থাকো, মানে চার পাঁচজন। এইটাও কোথায় যাবো এখন, মানে উঠতেই তো আছি, অনেকক্ষণই উঠছি, দূরে সিঁড়ি, একদম অনেক দূরে সিঁড়ি, উঠতেই আছি। আমরা চার পাঁচজন আস যাচ্ছি এখন, চলো যাওয়া যাক কতদূর পৌঁছাই শেষমেশ। আমি সবার আগে আসছি, ওরা হাঁপিয়ে যাচ্ছে। চারিদিকে জঙ্গল, ওরা আসতে পারছে না, ওরা আসতে পারছে না, আমি আমি উপরে উপরে চলে এসেছি। কোথায় যাচ্ছি তোমরা গেস করে বলতে পারো। চারিদিকে পুরো জঙ্গল, আর এও একবার চলে এসেছে আমার পিছনে একদম, মানে কেউ নেই এই রাস্তাটা,
শিব শিব
বন জঙ্গলে ভর্তি পুরো রাস্তা একদম। আর দূরে একদম সেই কি আছে দূর থেকে দেখা যাচ্ছে না, আমরা এখানে পরিষ্কার দেখতে পাচ্ছি, ক্যামেরায় বোঝা যাচ্ছে না। আর এটা শোয়ার জায়গা, ব্যাগ ট্যাগ আছে, শোয়ার জায়গা।
লোক আছে।
আর এখানে এখানে এই যে দেখতে পাচ্ছ আমার বন্ধু আমাকে, আমি একে নিয়ে যাচ্ছি, এ আমাকে নিয়ে যাচ্ছে। দূরে একটা শিব ঠাকুরের বড় মূর্তি, এখানে যাব, ওদেরকে দেখানোর চেষ্টা করছি। বড় শিব ঠাকুরের একটা মূর্তি। এই ঘরটায় তালা লাগানো, বোঝা যাচ্ছে না। ওই যে এখানে এইগুলোই তো ওখানে দেখেছিলাম, এগুলোই বলছিলাম, জুম করে দেখানোর চেষ্টা করছি, এগুলোই ওখানে ছিল। কত ভাঁড় মাটির। একটা মিস্টেরিয়াস জায়গায় আমরা চলে এসেছি। এই জায়গাটা লুকায়ত, কেউ বুঝতেই পারবে না এই জায়গাটা কোথায়, ঠিক আছে। এখানে একটা বড় পাথর আছে, পাথরটা সবাই প্রণাম করে, আমিও তাই প্রণাম করে নিচ্ছি, প্রণাম করে নিয়েছি। ওরা এখন আমার আগে চলে যাচ্ছে। আর ওখানে একটা জল আছে, জল চৌবাচ্চার মতো বলে, তোমাদের ওখানে কি বলে ওটাকে কমেন্ট করে জানাবে অবশ্যই। চলো, ওরা আগে চলে গেছে, আমি ওদের আগে যেতে হবে আমাকে।
একটা মন্দির, কি বড় একটা মন্দির উপরে, মানে পাহাড়ের উপরে মন্দির।
কোন গাড়ি চালিয়ে তো?
চলো মন্দিরটা দেখবো। মন্দিরটা বন্ধ আছে মনে হয়,
মন্দির নাম কি মন্দির? জাহাঙ্গীর মন্দির।
মন্দিরটা বন্ধ আছে আজকে, মন্দিরটা পুরো বন্ধ আছে। দূর থেকে শুধু দৃশ্যটা দেখো তোমরা,
মনে আছে ঘর যাওয়ার জন্য কতটা ঘুরতে হয়েছিল, শুধু ঘরের পিছন দিকে যাবো।
পাহাড়ের উপরের পুরো একদম। এখান দিয়ে উঠতে পারতাম, কিন্তু এখানে এগুলো আছে, এর জন্য উঠতে পারছি না। দূর দূর পুরো, মানে এতটাই ওপরে আছি, অক্সিজেনও এখানে <laughs> লেভেল কম, আমরা হাঁপিয়ে যাচ্ছি প্রচুর। চলো চলো নিচে চলো, নিচে চলো, হাঁপিয়ে যাচ্ছি।
হ্যাঁ, এক ঘন্টা শু, তারপর মালিক ফোন করে তখন যাবি।
ওখানে দেখি ওপাশে, ওপাশে কি আছে। এই গেটটাও বন্ধ আছে। একটা ঠাকুরের মূর্তি দেখতেই পাচ্ছ, একটা ঠাকুরের মূর্তি। পেছনের সাইডে কিছু নেই, পুরো জঙ্গলে ভর্তি। মানে বাঘ ডাক চলে আসে এই জঙ্গলে অনেক সময়। হ্যাঁ দাদা, এখানে বাঘ ডাক চলে আসে মাঝে সাঝে? দাদা ফোনে ব্যস্ত, বলতে পারছে না। আমাদের একটা বড়দাকে এখানে জিজ্ঞাসা করবো, দাদা এখানে বাঘ ডাক চলে আসে এই জঙ্গলের মধ্যে?
ওখানে থাকে, ওখানে বাঘ আছে, বাঘ আছে, হাতি আছে, বাঘ, হাতি, লায়ন, বাঘ আছে, হাতি, লায়ন আছে। ওখানে ওখানে যে কোনো ঝিল আছে, ওখানে রাম রাম এসেছে, রাম।
আচ্ছা, লায়নও বলছে, ঝিল আছে এখানে বলছে, রাম এসেছিলো বলছে। চলো এখানে আর দেখানোর মতো কিছু নেই, ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি ভালো লাগলো তোমাদের, লাইক করবে অবশ্যই।